লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সাথে বৈঠক করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মেডিকেল টিমের সদস্যরা।
সরকার যেভাবে ওনাকে স্লো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, এটা আমরা এই ব্রিটিশ ডাক্তারের মাধ্যমে।
সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থান তো তৈরি হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এবার মামলা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, স্লো পয়জন দিয়ে সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ নিয়েই থাকছে আজকের ভিডিওটি। কতটা সত্যি এবং এর সাথে কারা কারা জড়িত, কেনই বা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে হলো মামলা এবং তাকে গ্রেফতার করতে চাইছেন, বিস্তারিত থাকছে ভিডিওর মধ্যে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, প্রথমেই আমরা জানব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে বর্তমান খালেদা জিয়ার সাবেক আরেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমস্ত মামলাকে তুলে দেওয়া হয় এবং তাকে আদালত থেকে মুক্তি দেওয়া হয়। সকল ধরনের বাধ্যবাধকতা তার জন্য শিথিল করে দেওয়া হয়। চিকিৎসার জন্য বিদেশে যেতে সর্বাধিক চেষ্টা চালিয়ে সরকার তার জন্য ব্যবস্থা করে দেয়। কিন্তু দর্শক, কথা হলো দেশ থেকে যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশ থেকে ফিরে গেলেও দেশের মানুষ এখনো পর্যন্ত তাকে মনে রাখছেন, তার প্রতি যে ভালোবাসা দেখাচ্ছেন, এতেই সাধারণ মানুষের অন্তর সিক্ত হয়ে গিয়েছেন। তার মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবর্তে খালেদা জিয়ার প্রতি মানুষের যে ভালোবাসা, সেটা দিন দিন বেড়েই চলেছে, আর এটাই যেন তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। এবার লন্ডনে গেলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তিনি চিকিৎসা করানোর জন্য। চিকিৎসা করানোর জন্য গেলে সেখানে প্রথমে যে রিপোর্ট করা হয়, তার প্রথমে যে পরীক্ষা করা হয়, এক্স রে করা হয়, সেখানেই ধরা পড়লো এমন বিরল কিছু রোগের কথা যা শুধুমাত্র স্লো পয়জন দেওয়ার মাধ্যমেই হতে পারে, আর এতে করে মানুষ মারাও যেতে পারে স্লো পয়জনের মাধ্যমে। কোন বলে বেঁচে আছে খালেদা সেটি এখনো পর্যন্ত ডাক্তারদের বোধগম্য নয়। তবে এই সকল রোগী সাধারণত আরো আগে ইন্তেকাল করেন বলেও জানিয়েছেন তিনি। সম্মানিত দর্শক, সে সকল অভিযোগ মাথায় নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে এমন অভিযোগ যেটা আপনারা সকলে জানেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান কিন্তু সজীব ওয়াজেদ জয়, তিনি বর্তমানে কোথায় আছেন, কোন দেশে আছেন, কারো কাছে কোনো কিছু বলেন নাই।
কিন্তু যেখানেই যান না কেন, যেখানেই যেভাবেই থাকেন না কেন, একটা সময় না একটা সময় তাকে ফিরে আসতেই হবে। দর্শক, আপনারা সকলেই জানেন যে সজীব ওয়াজেদ জয় এমন কাজ করবেন যেটা কেউ কল্পনা করতে পারেননি। বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দেওয়ার জন্যই সজীব ওয়াজেদ জয় লবিস্ট নিয়োগ করেছেন, যেটি ইতিমধ্যেই জানা যায়। তবে এই লবিস্টেও কোনো কাজ হলো না। এক শেষ পর্যন্ত খালেদা জিয়া বেঁচেই ফিরলেন এরপর থেকে এবং তার চিকিৎসাধীন অবস্থায় আছেন তিনি, চিকিৎসা চলতেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি তথ্য যোগাযোগ প্রযুক্তির উপদেষ্টা ছিলেন। তার এমন কার্যক্রমে, তার এমন কর্মকাণ্ডতে মানুষ, সাধারণ মানুষ হতাশ। সজীব ওয়াজেদ জয় কেন এমনটি করতে গেলেন? কেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মারার জন্য বিষের পয়জন দিয়েছিলেন? দর্শক, আসলে কি চাইছিলেন তারা? আপনাদের মতামত জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।